নমস্কার বন্ধুরা, Mallika's kitchen-এ কিন্তু আমি আজকে একটা রেসিপি করছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। কড়াতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল 2 চামচের মতো। এবার এই যে বড় বড় চিপস, এগুলো আলু, আমি এগুলো ভেজে নিচ্ছি। একসঙ্গে ভাজবো না, কারণ কম তেল দিয়েছি আর এই তেলেই রেসিপিটা বানাবো, এই জন্য এভাবে আমি 4-5টা চিপস ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই যে আলু চিপসগুলো ভেজে নিয়েছি। এবার কড়াতে আমি দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে কিন্তু লাল লাল হয়ে গেছে লঙ্কা আর সাদা জিরেটা। এবারে এইভাবে সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলু কেটে কিন্তু ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে কিন্তু গাজর কুচানোটাও দিয়ে দিচ্ছি। এবারে এই মিডলটা একটু ফাঁকা করে দিয়েছি, দিয়েই কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেলের উপর দেই না, কারণ চুঁয়ে যাবে বলে। এবার আলু আর গাজরের সঙ্গে কিন্তু এই কারি পাতাটাও ভাজা ভাজা হয়ে যাবে। পাতাগুলো একটু ভাজা ভাজা হয়ে যেতে আমি একসঙ্গে মিশিয়ে দিয়েছি গাজর আর আলু একসঙ্গে মিশিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কাঁচা লঙ্কা, টমেটো কোচানো আর পেঁয়াজ 5-6টা এরকম করে কেটে নিয়েছি, এগুলো সব কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু আন্দাজ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা কিন্তু খুলে নিয়েছি। এবার এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব অল্প তেলেই এই রেসিপিটা করছি। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন রুটির সঙ্গে। এবারে একটা ডিম ফেটে রেখেছিলাম, একটু লবণ আন্দাজ মতো দিয়েছিলাম। এবার ডিম ফাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু রেসিপিটা পুরো রেডি হয়ে আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেওয়ার পরে এই যে আলুর চিপসটা ভেজে রেখেছিলাম, এটা গুঁড়ো করে এর ওপরে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি সব মিশিয়ে দিচ্ছি। সব শেষে কিন্তু আমি এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এতে জিরে আছে আর শুকনো লঙ্কা আছে। শুকনো কড়াই নেড়েছিলাম, তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, এটা এবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর মশলাটা আবার মিশিয়ে নিলাম। এবারে আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু নিজেই এই যে ভেজেছিলাম সেটা নিয়েছি, আর একটু রায়তা নিয়েছি। এবার গরম গরম রুটি করে কিন্তু আমি খাচ্ছি, খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে কিন্তু। আপনারা বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।